Welcome to our online education channel student. আজকে আবার নতুন অঙ্ক নিয়ে চলে এসেছি। সাতচল্লিশে অনুশীলনী কাল ছয়ের দাগ অবধি করিয়েছিলাম, আজকে সাতের দাগ থেকে আবার শুরু করলাম। সাতের দাগে কি বলেছে প্রথমে বলি, আর তোমরা অঙ্কগুলো বেশি বেশি করে দেখো স্টুডেন্ট, তোমরা বেশি বেশি করে দেখলে আমাদেরও তো দেওয়ার এনার্জি থাকবে। আর কি বললাম, কালকে তো কম অঙ্কই অনেকটা করিয়েছি, বাকি আজকে সাতচল্লিশ অনুশীলনীটা সম্পূর্ণ সমাধান করেছি। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর আর চলে এসেছি সাতের দাগে যোগ করো। যোগ করো কি বলছে, আট বছর দু মাস আঠেরো দিন, দু বছর এগারো মাস পনেরো দিন, এটাকে যোগ করতে বলছে। যোগটা তো খুবই সোজা, যোগের পর ক্যালকুলেশনটাই হচ্ছে একটু বোঝা। পাঁচ আর আট আর পাঁচে তেরো, তিন হাতে রইল এক, এক একে দুই একে তিন, আচ্ছা ওটা তেত্রিশ দিন হয়ে গেল। আচ্ছা এগারো, এক আর দুই তিন, এক এগারো দুই তেরো মাস হয়ে গেল, আট আর দুই দশ বছর হয়ে গেল। এবার দশ বছর তেরো মাস তেত্রিশ দিন অঙ্কটা অ্যান্সার এলো, কিন্তু তেরো মাসের ভিতরে আমার এক বছর ঢুকে আছে, বারো মাস ঢুকে আছে। তাহলে ওই জন্য তেরো মাস থেকে বারো মাস বিয়োগ করে দিলাম, দশ বছরের সঙ্গে এক মাস যোগ করে দিলাম। বুঝতে পেরেছো? যেহেতু এর ভিতরে এক মাস এক এক বছর ঢুকে আছে, এক বছরটা এখানে নিয়ে চলে এলাম এক বছর, আর তেরো মাসের সঙ্গে বারো মাস বিয়োগ করে দিলাম, হয়ে গেল। তাহলে ক মাস রইল? এক মাস রইল, এই যে এক মাস। তার সঙ্গে আবার তেত্রিশ দিন, তেত্রিশ দিনের ভেতরে আবার কী ঢুকে আছে? এক মাস ঢুকে আছে, তিরিশ দিন ঢুকে আছে। ওইখান থেকে আবার এখানে তিরিশ দিন নিয়ে নিলাম। আর দেখো তেত্রিশ মাইনাস তিরিশ লিখে দিয়েছি, তিন দিন হলো, আর তিরিশ দিনটাই এক মাস, এক মাসের সঙ্গে আবার এক মাস যোগ হয়ে গেল। তাহলে ভালো করে বোঝো, তেরো মাস থেকে ভেতরে এক বছর ঢুকে আছে বলে এক দশের সঙ্গে এক যোগ করে দিলাম, এগারো বছর হয়ে গেল। আর তেরো মাইনাস বারো করে দিলাম, মানে বারো মাসে এক বছর, বারো মাস নিয়ে নিয়েছি বলে, তাহলে পড়ে রইল তোমার এক মাস। আবার তেত্রিশ দিন থেকে এক মাস নিয়ে নিলাম, মানে তিরিশ দিন এক মাস নিয়ে নিলাম, এই একের সঙ্গে এক যোগ হয়ে গেল। আর তেত্রিশ মাইনাস তিরিশ সমান তিন দিন রইল। তাহলে উত্তরটা কী হলো? এগারো বছর দু মাস তিন দিন, এটাই উত্তর। তারপর চলে এসো গুণ করো, ক্ষয়ের দাগে। গুণটা কি বলছে? দু মিনিট কুড়ি সেকেন্ড ইন্টু পনেরো দিয়ে গুণ করতে বলছি। তার মানে দু মিনিট মানে হচ্ছে দু মিনিট পনেরো দুগুণে তিরিশ মিনিট, তিরিশ সেকেন্ড মানে হচ্ছে তিনশো সেকেন্ড। এবার তিরিশ মিনিটের সঙ্গে তিনশো সেকেন্ড যদি আবার মিনিটে পরিণত করি, কী করতে হবে? ছয় দিয়ে পাঁচ ছয় তিরিশ, মানে ষাট দিয়ে ষাট সেকেন্ডে যেহেতু এক মিনিট ষাট দিয়ে ভাগ করছি, পাঁচ ছয় তিরিশ, পাঁচ মিনিট হয়ে গেল। তাহলে সেকেন্ড আর রইলই না, পাঁচ মিনিট পুরো হয়ে গেল। তাহলে তিরিশ মিনিট আর তিনশো সেকেন্ড মানে হচ্ছে পঁয়ত্রিশ মিনিট, তিরিশ তিনশো সেকেন্ড মানে হচ্ছে পাঁচ মিনিট, তিনশোকে ষাট দিয়ে ভাগ করলে দেখবে পাঁচ পাবে, পাঁচ মিনিট, তাহলে পঁয়ত্রিশ মিনিট, এটাই উত্তর। তারপর চলে এসো তিন ঘন্টা। তারপরে এবার বড় বড় লেখা অঙ্ক, লেখা অঙ্কগুলো তোমাদের দেখাই। আটের দাগে, এই যে আটের দাগে, তোমার কাকা বাড়ি থেকে বেরোনোর সময় বলে গেলেন তিন ঘন্টা চল্লিশ মিনিট পর ফিরবেন। তিনি বাড়ি ফিরলেন একশো পঁচানব্বই মিনিট পর। তিনি কত মিনিট আগে বা পরে ফিরেছেন? এই অঙ্কটা স্টুডেন্ট তোমরা যদি দেখে যাও, ভিডিওগুলো দেখে যাও, বুঝতে পারবে এই অঙ্কটা এর আগেও দিয়েছিল, আগের কয়েকটা আগে অনুশীলনীতেও এই অঙ্কটা ছিল, একদম সেম অঙ্ক। তোমার বাবা বাড়িতে, কাকা বাড়ি থেকে বেরোবার সময় তিন ঘন্টা চল্লিশ মিনিট পর ফিরবো বলে গেছে, কিন্তু তিনি ফিরলেন একশো পঁচিশ পঁচানব্বই মিনিট পর। তাহলে তিনি কত মিনিট আগে বা পরে ফিরেছেন? তাহলে আমি দেখি কত মিনিট। তিন ঘন্টা মানে হচ্ছে একশো আশি মিনিট, তার সঙ্গে চল্লিশ মিনিট যোগ করে হলো দুশো কুড়ি মিনিট। দুশো কুড়ি মিনিট পরে তোমার বাবা বাড়ি ফিরবো বলে গেছেন, আর তিনি কত মিনিট পর ফিরেছেন? একশো পঁচানব্বই মিনিট পর। তাহলে এটাকে বিয়োগ করে দেখছি পঁচিশ মিনিট। তাহলে পঁচিশ মিনিট তোমার কাকা পঁচিশ মিনিট আগে বাড়ি ফিরেছেন, বাবা নয়, সরি কাকা। তা তোমার কাকা কত আগে বাড়ি ফিরেছেন, আগে বা পরে? এটা অবশ্যই আগে ফিরেছেন এবং পঁচিশ মিনিট আগে বাড়ি ফিরেছেন। তাহলে ঘন্টাটা মিনিটে পরিণত করে নিলাম, তার সঙ্গে মিনিটটা যোগ করে কত হলো দেখে নিলাম, আর একশো পঁচানব্বই মিনিটের সঙ্গে বিয়োগ করে নিলাম, দিয়ে তোমার কাকা পঁচিশ মিনিট আগে বাড়ি ফিরেছেন, হয়ে গেল। তারপর অঙ্কটা দেখো, এই এইরকম কিছু কিছু অঙ্ক সেম অঙ্ক তুমি তোমাদেরকে আগেও করিয়েছি। তুমি জন্মদিনে পাঁচ বাক্স টফি উপহার পেয়েছো, প্রতি বাক্সে পঁয়তাল্লিশটা করে টফি আছে। তুমি ওই টফিগুলি থেকে একশোটি টফি রেখে দিয়ে বাকি টফি তোমার পঁচিশ জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে, প্রত্যেকে কতগুলি করে টফি পেল? তাহলে পাঁচ বাক্স টফিতে কতটি করে আছে? পঁয়তাল্লিশটা করে, সেটা আগে করে নেবে। তারপর হচ্ছে একশোটা তোমার নিজে খাবে বলে রেখে দিলে, আর মাইনাস একশো করে নেবে, যেটা বাঁচবে সেইটাকে পঁচিশ জন বন্ধু দিয়ে ভাগ করবে, তাহলে কতটা করে পাবে বোঝা যাবে। সেটাই করেছি, সেটাই ঠিক করেছি। জন্মদিনে পাঁচ বাক্স টফি পেয়েছো, প্রতি বাক্সে পঁয়তাল্লিশটি করে আছে, তার মানে পঁয়তাল্লিশ গুণিত পাঁচ সমান দুশো পঁচিশটি। একশোটি টফি রেখে দিলে নিজের জন্য, মানে দুশো পঁচিশ মাইনাস একশো সমান একশো পঁচিশটি। পঁচিশ জন বন্ধুকে ভাগ করে দিলে সেগুলো একশো পঁচিশ ভাজিত পঁচিশ সমান পাঁচটি, পাঁচটি করে সবাইটা পেলো, এটাই উত্তর। তারপর চলে এসো দশের অঙ্কটা। দশের অঙ্কটা বলছে বারো কিমি সেচের খাল কাটতে এক বছর তিন মাস আঠেরো দিন সময় লেগেছে, এক বছর তিন মাস আঠেরো দিন সময় লেগেছে। তাহলে এক কিমি খাল কাটতে গড়ে কত সময় লেগেছে? তাহলে বারো কিমি খাল কাটতে সময় লেগেছে এক বছর তিন মাস আঠেরো দিন, এক কিমি খাল কাটতে সময় লেগেছে কত সেটা বার করতে হবে। তাহলে এক বছর সমান সব দিনে কনভার্ট করে নিলাম, এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, তার সঙ্গে তিন মাস করলাম নব্বই দিন, তার সঙ্গে আঠেরো দিন রয়েছে, এই তিনটা আমি একসঙ্গে যোগ করে নিয়ে দেখলাম চারশো তিয়াত্তর দিন হলো। বারো কিমি খাল কাটতে সময় লেগেছে কতদিন? চারশো তিয়াত্তর দিন। এবার চারশো তিয়াত্তর দিনটাকে চারশো তিয়াত্তর দিনটাকে বারো দিয়ে ভাগ করছি, যেহেতু এক কিমি খাল কাটতে উত্তরটা চেয়েছে, এক কিমি খাল কাটতে কত সময় লাগবে, বারো দিয়ে ভাগ করে দেখলাম তিন বারো ছত্রিশ, এগারো নামলো তিন নামলো, বারো নয় একশো আট, পাঁচ অবশিষ্ট রইল। তাহলে যদি পাঁচ অবশিষ্ট রইল, গড়ে মোটামুটি গড়ে বলছে কতদিন লেগেছে, তাহলে গড়ে এক মাস ন দিন লেগেছে, তিরিশ দিনে যেহেতু এক মাস, এক মাস ন দিন লেগেছে এক কিমি খাল কাটতে, আর পাঁচ দিন অবশিষ্ট রইল। মোটামুটি গড়ে তোমার এক মাস ন দিন করে লেগে পাঁচ দিন অবশিষ্ট রইল, সেটা হয়ে গেল, কিছু করার নেই। তারপর চলে এসো তুমি এগারোর দাগে অঙ্কে। এগারোর দাগে অঙ্কটা কি বলেছে? এক ব্যক্তি, এই যে এগারোর দাগে, এগারোর দাগে কয়ের অঙ্ক, এক ব্যক্তি প্রথম দিনে সতেরো দশমিক শূন্য পাঁচ কিমি পথ হেঁটেছেন, দ্বিতীয় দিনে দ্বিতীয় দিনে কত পথ নয় দশমিক ছেষট্টি কিমি পথ গেছেন, দুদিনে তিনি মোট কত কিমি পথ হেঁটেছেন? হ্যাঁ, প্রথম দিনে হেঁটেছেন সতেরো দশমিক পাঁচ কিমি, দ্বিতীয় দিনে হেঁটেছেন দ্বিতীয় দিনে হেঁটেছেন নয় দশমিক ছেষট্টি কিমি, তাহলে দুদিনে মোট কত পথ গেছেন? তাহলে প্রথম দিনে পথ গেছেন সতেরো দশমিক পাঁচ, দ্বিতীয় দিনে পথ হেঁটেছেন নয় দশমিক ছেষট্টি কিমি, তাহলে মোট গেছেন পাঁচ আর ছয় এগারো এক হাতে রইল এক, ছয় একে সাত, আর নয় আর সাতে ষোলো ছয় হাতে রইল এক, এক আর একে দুই, তাহলে ছাব্বিশ দশমিক একাত্তর কিমি দুদিনে মোট পথ গেছেন ব্যক্তিটি। এটাই উত্তর। তারপর চলে এসো তোমার দশের দাগের ক্ষয়ের। একটি নারকেল বাগানে পনেরোটি নারকেল গাছে চারশো আটটি নারকেল আছে। সব, তারপর বলছে সব গাছে সমান নারকেল থাকা কি সম্ভব? তাহলে নারকেল বাগানে পনেরোটা গাছে কটা নারকেল আছে? চারশো আটটি। সব গাছে থাকা কি সমান সম্ভব? এটা বলছি। তাহলে সম্ভব কিনা আমি জেনে নিলাম ভাগ দিয়ে। পনেরোটা গাছ আছে যেহেতু চারশো আট দিয়ে ভাগ করলাম, পনেরো দুগুণে তিরিশ, শূন্য করতে শূন্য, চার তিন কত দাও চার এক দাও, আটটা নেমে এলো, পনেরোর সাথে একশো পাঁচ, তিন অবশিষ্ট রইল। তাহলে সমান সংখ্যক নারকেল থাকা সম্ভব নয়, অবশিষ্ট তিন থেকে গেল। তাহলে সব গাছে সমান নারকেল থাকা সম্ভব নয়, এটাই উত্তর।
তারপর চলে এসো বারোর দাগে। তোমাদের গ্রামে গ্রন্থাগারের জন্য সরকার থেকে পঁচাত্তরশো টাকা অনুদান পাওয়া গেছে। সেই টাকা থেকে আশি টাকা দামের পঁচিশটি এবং পঞ্চাশ টাকা দামের ছেচল্লিশটি বই ক্রয় করা গেছে। বাকি টাকা দিয়ে চল্লিশ টাকা দামের কয়টি বই ক্রয় করা গেছে? তাহলে অঙ্কটা বলছে কি, গ্রন্থাগারে সরকার কত অনুদান দিয়েছে? সাত হাজার পাঁচশো। আশি টাকা দামের পঁচিশটা বই কিনতে কত টাকা লেগেছে? আশি গুণিত পঁচিশ সমান দু হাজার টাকা। তারপর পঞ্চাশ টাকা দামে ছেচল্লিশটা বই কিনতে কত টাকা লেগেছে? পঞ্চাশ গুণিত ছেচল্লিশ সমান দু হাজার তিনশো টাকা। তাহলে এদের মোট কত টাকা হলো? দু হাজার তিনশো যুক্ত দু হাজার সমান তেতাল্লিশশো টাকা। আর অনুদান কত ছিল? সাত হাজার পাঁচশো টাকা। অনুদান ছিল সাত হাজার পাঁচশো টাকা। তাহলে সাত হাজার পাঁচশো থেকে তেতাল্লিশশো বিয়োগ করে দেখলাম বত্রিশশো টাকা অবশিষ্ট রইল। তাহলে বত্রিশশো টাকা থেকে চল্লিশ টাকা দামে কটা বই কেনা যাবে? তাহলে চল্লিশ দিয়ে ভাগ করলাম বত্রিশশোকে, দিয়ে আট দিয়ে তিন আটে চার আটে বত্রিশ, তিনশো কুড়ি, আর শূন্য করতে না শূন্য, শূন্য টাকায় বসে গেলো। তাহলে আশি টাকা দামে আশিটা বই কেনা যাবে, চল্লিশ টাকা দামে আশিটা বই কেনা যাবে। তাহলে অঙ্কটা বুঝতে পারলে? এই এরকম অঙ্ক আগে করানো হয়েছে। গ্রন্থাগার থেকে অনুদান পাওয়া গেছে সাত হাজার পাঁচশো টাকা। আশি টাকা দামে পঁচিশটা বই কেনা হয়েছে, সেটা গুণ করে দেখলাম দু হাজার টাকা। আর পঞ্চাশ টাকা দামে ছেচল্লিশটা বই কেনা হয়েছে, সেটা গুণ করে দেখলাম তেইশশো টাকা। তাহলে এই দুটো একসঙ্গে যোগ করে দেখলাম তেতাল্লিশশো টাকা। তাহলে মোট টাকা থেকে বাকি থাকছে কত? পঁচাত্তরশো থেকে তেতাল্লিশশো বিয়োগ করে বত্রিশশো টাকা। তাহলে বত্রিশশো টাকায় চল্লিশ টাকা দামে কটি বই কেনা যাবে? চল্লিশ টাকা দামে বত্রিশশো টাকায় আশিটি বই কেনা যাবে। তাহলে এই অনুশীলনীটা শেষ হয়ে গেল। এর পরের দিন আসবো আটচল্লিশশো অনুশীলন নিয়ে। তাহলে স্টুডেন্ট, তোমরা অঙ্কগুলো ভালো করে দেখতে থাকো আর মন দিয়ে করতে থাকো। আমি পরের দিন আবার আটচল্লিশের অনুশীলনী নিয়ে তোমার সামনে চলে আসবো। আর ক্লাস থ্রি সম্পূর্ণ কমপ্লিট করে তারপর ক্লাস ফোরের বাকি যেগুলো আছে করাতে লাগবো। ঠিক আছে স্টুডেন্ট? আর এদিকে কেশিনাগের তো পঞ্চম শ্রেণী চলছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর তারপর তো পুরোনো ভিডিও প্রচুর দেওয়াই আছে, এগুলোও তো তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, thank you.